জয়গুরু। SRISRIBOROMA প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর উত্তর দিকের বারান্দায় ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে তক্তপুষে শুভ্র শয্যায় সমাসীন। শ্রী শ্রী ঠাকুর যেখানে বসেছেন তার পূর্ব দিকে শ্রী শ্রী বড়মার ঘর। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো নীরব কর্মী পাওয়া খুব কঠিন। ওঠে তো ভোরে, একটার পর একটা কাজে লেগেই আছে, কিন্তু কোনো তরতরানি নেই, হইচই নেই। আর সব জিনিস এত গুছানো ও সুশৃঙ্খল যে দেখলে অবাক হয়ে যেতে হয়। সংরক্ষণ বুদ্ধি অসাধারণ। তার কাছে চেয়ে পাওয়া যাবে না এমন সাধারণ সাংসারিক প্রয়োজনীয় জিনিস খুব কমই আছে, অথচ থাকে তো ওইটুকু জায়গার মধ্যে। আর জিনিসগুলি তার এমন নখদর্পণে থাকে যে কোনো কিছু চাইলে বোধহয় চোখ বুজে তা বের করে এনে দিতে পারে। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। এই বড় বউই কি কর্তামার কাছে কম গাল খাইছে? গালায়ে ভূত ছাড়াইয়া দিতেন। ও চুপ করে থাকত, টু শব্দটি করত না, বুঝে বুঝে হাতের কাজ কারে করত। তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াতেন। এত সব পাশ করে আসে তবে না আজ বড় বউ বড় বউ। মেয়েদের বড় ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় হলো তাদের শ্বশুর বাড়ি। পরিবার জীবনের কথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো মানুষই দেখি না, আমার খুব শ্রদ্ধা হয়। রামকৃষ্ণদেবের স্ত্রী মা ঠাকরুন যেমন ছিলেন কতকটা সেই ধাঁচে। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, একবার বড় বউ একলা নিজে জল পর্যন্ত এনে তিনশো থেকে চারশো লোকের রান্না করেছিল। তাছাড়া আরও কতবার যে কত কি করেছে তার ইয়ত্তা নেই। ওইসব মানুষ যারা অমনিভাবে শিক্ষিত হয়ে উঠেছে তারাই দশের মা হতে পারে, কেবল জোর জবরদস্তি করে তা হয় না। ওই যে একটা কথা আছে, বাঁশের উপর বসলেই যদি মিস্ত্রি হতো তবে তো আর কথা ছিল না।
এই ছিল কিছু অমৃতময় তথ্য, আপনারাও শেয়ার করতে পারেন এই পুণ্য দিবসে। জয় গুরু।